তরুণের স্বপ্ন প্রকল্পে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ট্যাবের কাজ হোক বা ছাত্রছাত্রীদের নাম ঠিকানা সংশোধন সহ যাবতীয় কাজ যাই হোক না কেন, বর্তমানে School Education department পরিচালিত বাংলার শিক্ষা পোর্টালে পরপর দুইবার OTP অথেন্টিকেশনের মাধ্যমে এই পোর্টালে এন্ট্রি নিতে হচ্ছে। তার মধ্যে প্রথম OTP 4 ডিজিটের, যেটি বাংলার শিক্ষা পোর্টালে ঢোকার জন্য সাধারণ OTP, এবং পরের OTP tab সংক্রান্ত কাজ বা অন্যান্য যে কোনো ধরনের সংশোধন সংক্রান্ত কাজের জন্য বিদ্যালয় প্রধানের রেজিস্টার মোবাইলে আধার অথেন্টিকেশনের সাইট থেকে আসা 6 ডিজিটের বিশেষ OTP। 4 ডিজিটের সাধারণ OTP এলেও আধার সাইট থেকে আসা 6 ডিজিটের OTP পেতে এখন হিমশিম খেতে হচ্ছে রাজ্যের সমস্ত মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বিদ্যালয় ও মাদ্রাসার বিদ্যালয় প্রধানদেরকে। কারণ বর্তমানে Banglar Shiksha Portal বা আধার সাইটের পোর্টালের সিস্টেমের কোনো সমস্যার জন্য 6 ডিজিটের OTP এলেও সেই OTP-র মাধ্যমে বাংলার শিক্ষা পোর্টালে এন্ট্রি হতে কিছু সিস্টেম প্রবলেম রয়েছে। তাই তরুণের স্বপ্ন সহ একাদশ শ্রেণীর রেজিস্ট্রেশনের যাবতীয় সংশোধন এবং অন্যান্য কাজ ব্যাহত হচ্ছে মূলত রাজ্যের বিদ্যালয় এবং মাদ্রাসাগুলিতে। সুতরাং এই মুহূর্তে তরুণের স্বপ্ন প্রকল্পের যাবতীয় কাজ নির্ধারিত সময়ের মধ্যে কতখানি সেরে ফেলতে পারবে সেই সংক্রান্ত দুশ্চিন্তায় ভুগছেন রাজ্যের বিদ্যালয়গুলির প্রধানেরা। চলুন বিষয়টি আমরা সরাসরি দেখে নিই। তো বাংলার শিক্ষা পোর্টালে লগ ইন করার জন্য ইউজার নেম এবং পাসওয়ার্ড এবং ক্যাপচা দিয়ে এন্ট্রি করছি। তো এখানে 4 ডিজিটের যে সাধারণ OTP বাংলার শিক্ষা পোর্টালে এন্ট্রি করার জন্য সেটা বিদ্যালয় প্রধানের রেজিস্টার মোবাইলে এসেছে। সেই OTP দিয়ে আমরা বাংলার শিক্ষা পোর্টালে লগ ইন করছি। ওয়ান টাইম পাসওয়ার্ড ভেরিফাই হয়েছে এবং বাংলার শিক্ষা পোর্টালে আমরা সাকসেসফুলি কিন্তু এন্ট্রি করতে পেরেছি। এবার তরুণের স্বপ্ন প্রকল্প সহ অন্যান্য কাজের জন্য আধারের সাইট থেকে 6 ডিজিটের OTP আসবে বিদ্যালয় প্রধানের রেজিস্টার মোবাইলে। তো আমরা বাঁদিকে আসছি Taruner Swapna scheme, verification of beneficiary. তো এখানে দেখছি সেন্ডিং OTP, অর্থাৎ বিদ্যালয় প্রধানের রেজিস্টার মোবাইলে আধারের সাইট থেকে আসা 6 ডিজিটের OTP আসবে এবং সেই OTP অথেন্টিকেশনের মাধ্যমে বাংলার শিক্ষা পোর্টালের যাবতীয় যে ধরনের কাজ রয়েছে সেগুলো আমরা করতে পারবো। দেখুন, বেশ কিছুটা সময় অতিবাহিত হলেও এখনো পর্যন্ত কোনো 6 ডিজিটের OTP আসেনি আধারের সাইট থেকে এবং বিগত 3-4 দিন ধরে কিন্তু এই ধরনের সমস্যায় ভুগতে হচ্ছে বিদ্যালয় প্রধানদেরকে এবং যাবতীয় কাজ কিন্তু ব্যাহত হচ্ছে। দেখুন, রিফ্রেশ হয়ে আবার পূর্বের পেজেই কিন্তু ফিরে এসেছে এবং এই অথেন্টিকেশন কিন্তু আধারের সাইট থেকে হয়নি। সুতরাং আবার তরুণের স্বপ্ন স্কিম এই অপশনে যাচ্ছি, verification of beneficiary, sending OTP। আবারও কিন্তু OTP আসার জন্য এই পেজটি খুলেছে। দেখা যাক এবার কিন্তু OTP আসে কিনা।
তো এখানে এই মেসেজটি এসেছে, please wait for a minute before clicking again, অর্থাৎ 1 মিনিটের একটা কাউন্টডাউন শুরু হয়েছে সেকেন্ডের মাধ্যমে। এই 1 মিনিট অতিবাহিত হওয়ার পর বলা হচ্ছে যে 1 মিনিটের আগে অন্য কোথাও ক্লিকিং করা যাবে না এবং এরকম ধরনের একটি পপ আপ খুলে গেছে যেখানে আধারের সাইট থেকে কোনো OTP এলো না এবং 60 সেকেন্ডের একটা কাউন্টডাউন শুরু হয়েছে। বলা হচ্ছে please wait for a minute before clicking again. দেখা যাক এই কাউন্টডাউন শেষ হওয়ার পর আবার মেসেজ কি আসে। দেখুন আবার কিন্তু সেই পূর্বের পেজে কিন্তু ফিরে চলে এসেছে, রিফ্রেশ হয়ে চলে এসেছে। আবার কিন্তু আমরা যাচ্ছি verification of beneficiary, sending OTP, আবারও কিন্তু ওই একই পেজ ঘুরে ঘুরে আসছে। দেখা যাক এবারও OTP আসে কিনা। তো এবার দেখছি আধার সাইট থেকে রেজিস্টার মোবাইলে 6 ডিজিটের OTP এসেছে। এই OTP আমরা এন্ট্রি করে দেখি এটা অথেন্টিকেশন হয় কিনা। সুতরাং আধার সাইট থেকে এই OTP এলেও এখন দেখা যাক ভেরিফাইং OTP এই পপ আপটি খুলে আছে। এখন এই OTP অথেন্টিকেশনের মাধ্যমে আমাদের বাংলা শিক্ষা পোর্টালে আসল যে সমস্ত কাজগুলো রয়েছে সেগুলো করতে দেয় কিনা। দেখুন আবারও কিন্তু সেই পেজটি খুলে এসেছে যেখানে লিখছে please wait for a minute before clicking again, অর্থাৎ 60 সেকেন্ডের একটি কাউন্টডাউন আবারও শুরু হয়েছে। সুতরাং বারবার এই কাজটি পুনরাবৃত্তি হচ্ছে এবং বাংলার শিক্ষা পোর্টালে তরুণের স্বপ্ন এই প্রকল্পে যাবতীয় কাজ সহ অন্যান্য যে সমস্ত কাজগুলি রয়েছে এগুলি ব্যাহত হচ্ছে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে এগুলো করতে পারা যাচ্ছে না। সুতরাং এই মুহূর্তে টেকনিক্যাল এই যে সমস্যা রয়েছে এটা যতক্ষণ না পর্যন্ত সংশোধন না হচ্ছে তরুণের স্বপ্ন প্রকল্পের যে যাবতীয় কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু ফাইনালাইজ করা যাচ্ছে না এবং আগামী কতদিনের মধ্যে এই সংশোধন হবে এটাও বুঝতে পারা যাচ্ছে না। যাই হোক, টেকনিক্যাল সমস্যাজনিত বাংলা শিক্ষা পোর্টালে যে সমস্ত প্রবলেমগুলো রয়েছে এটাই ছোট্ট ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।